আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও আলোচনা উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব ছেলেদের বিশেষ একটি রোগ সংক্রান্ত বিষয়। বন্ধুরা, ক্ল্যামিডিয়্যা ছেলেদের ক্ষেত্রে অতি সাধারণ যৌনবাহিত সংক্রমিত একটি রোগ। অনেক ছেলেই সচরাচর জানে না তার ক্ল্যামিডিয়্যা সংক্রমণ রয়েছে, কারণ তাদের কোনো উপসর্গ নাও থাকতে পারে। যা হোক, ক্ল্যামিডিয়্যা মহিলা যৌন সঙ্গিনীকে সংক্রমিত করতে পারে এবং গুরুতর সংক্রমণ ঘটায় ও জটিলতা সৃষ্টি করে। নবজাতকও এই জটিলতার শিকার হতে পারে। কিভাবে সংক্রমণ ঘটে? যে জীবাণুটি সংক্রমণ ঘটায় তার নাম ক্ল্যামিডিয়্যা ট্র্যাকোমেটিস। এসব জীবাণু ব্যাকটেরিয়ার মতো একই ধরনের। সংক্রমণ সাধারণত যৌন সঙ্গমের সময় একজনের মধ্য থেকে আরেকজনের মধ্যে ছড়ায়। এগুলো অস্বাভাবিক যৌন সম্পর্ক স্থাপনের কারণে পায়ু এলাকায় হতে পারে। পুরুষের ক্ষেত্রে ক্ল্যামিডিয়্যা সাধারণত মূত্রনালীকে সংক্রমিত করে। মূত্রনালী হচ্ছে একটি নল যা পুরুষাঙ্গের মধ্য দিয়ে অতিক্রম করে। মূত্রনালীর মধ্য দিয়ে প্রস্রাব ও যৌন রস বীর্য বেরিয়ে যায়। মূত্রনালীর সংক্রমণকে বলা হয় ইউরো ইউরিথ্রাইটিস। ক্ল্যামিডিয়্যা এপিডিডিমিস কিংবা প্রোস্টেট গ্রন্থিকেও সংক্রমিত করতে পারে। এপিডিডিমিস হলো একটি ছোট গ্রন্থি যা অন্ডকোষের সঙ্গে সংযুক্ত থাকে। এটা শুক্রাণু উৎপাদনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। প্রোস্টেট গ্রন্থি থাকে পুরুষাঙ্গের গোড়ায়। এটা শুক্রাণুর জন্য পুষ্টি উপাদান তৈরি করে। এপিডিডিমিসের সংক্রমণের বলা হয় এপিডিমাইটিস। প্রোস্টেটের সংক্রমণকে বলা হয় প্রোস্টেটাইটিস। পায়ুপথে সঙ্গম করলে মলদ্বার এবং মলনালীও সংক্রমিত হতে পারে। উপসর্গগুলো কি কি? সচরাচর কোনো উপসর্গ থাকে না। যদি মূত্রনালী সংক্রমিত হয় তাহলে আপনার এসব উপসর্গ থাকতে পারে। পুরুষাঙ্গের মাথা থেকে রস নিঃসৃত হওয়া, প্রস্রাব করার সময় ব্যথা বা জ্বালা পোড়া করা, এপিডিডিমিসে সংক্রমিত হলে অন্ডকোষে ব্যথা করে, প্রোস্টেট গ্রন্থি সংক্রমিত হলে সেসব উপসর্গ দেখা যায়। সেগুলো হলো মূত্রনালী থেকে নিঃসরণ, প্রস্রাব করার সময় কিংবা প্রস্রাবের পর ব্যথা বা জ্বালা পোড়া অথবা অস্বস্তি বোধ করা, যৌন সঙ্গমের সময় কিংবা যৌন সঙ্গমের পর ব্যথা করা, পিঠের নিম্ন ভাগে বা কোমরে ব্যথা করা ইত্যাদি। কখনো কখনো প্রোস্টেট কিংবা এপিডিডিমিসের সংক্রমণ হঠাৎ তীব্র হয়। এ ধরনের সংক্রমণের ফলে জ্বর হয় অথবা অসুস্থতার অন্য লক্ষণগুলো দেখা দেয়। এক্ষেত্রে দ্রুত চিকিৎসা প্রয়োজন হয়। পায়ুপথ সংক্রমিত হলে যেসব উপসর্গ দেখা দেয়: পায়ুপথের চারপাশে জ্বালাপোড়া করা, পায়খানা করার সময় ব্যথা করা। রোগ নির্ণয় কিভাবে করবেন? রোগ নির্ণয়ের জন্য প্রথমেই চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। পরীক্ষার মাধ্যমে রোগ শনাক্ত করা উচিত। মূত্রনালীর সংক্রমণ নির্ণয়ের মধ্যে মূত্রনালীর মুখের নিঃসরণ পরীক্ষা করা হয়। এক্ষেত্রে পুরুষাঙ্গের মাথায় মূত্রনালীর মুখ মুখে একটি সরু সোয়াব ঢোকানো হয়। ক্ল্যামিডিয়ার জন্য আপনাকে একটি প্রস্রাবের পরীক্ষাও করানো হতে পারে। যদি আপনার পায়ুপথে উপসর্গ হয় তাহলে পায়ুপথের নিঃসরণ পরীক্ষা করতে হবে। পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বোঝা যাবে আপনার সংক্রমণ কি এবং কোন অ্যান্টিবায়োটিক সবচেয়ে ভালো কাজ করবে। তবে সচরাচর এপিডিডিমিস ও প্রোস্টেট গ্রন্থির সংক্রমণের জন্য দায়ী জীবাণুকে শনাক্ত করা সম্ভব হয় না। চিকিৎসা: সাধারণত সঠিক অ্যান্টিবায়োটিক গ্রহণে সংক্রমণ সেরে যায়। বেশিরভাগ মূত্রনালী সংক্রমণে সাত দিন অ্যান্টিবায়োটিক গ্রহণ করা প্রয়োজন। কখনো কখনো একক মাত্রায় অ্যান্টিবায়োটিক দিয়ে সংক্রমণের চিকিৎসা করা যেতে পারে। প্রোস্টেট গ্রন্থির সংক্রমণের জন্য দুই থেকে চার সপ্তাহ চিকিৎসা করানো প্রয়োজন হতে পারে। তো বন্ধুরা, আমাদের আজকের এই আলোচনাটি এ পর্যন্তই। আশা করি আপনাদের কিছুটা হলেও সচেতনতা তৈরি করবে। যদি আলোচনাটি ভালো লাগে শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও শুনে উপকৃত হয়। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনের আরও গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য, এবং অবশ্যই চ্যানেলটি লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।